দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের যে বহনকারী হেলিকপ্টারটি আমরা দেখছি, এরই মধ্যে তার বহনকারী হেলিকপ্টারটি হবিগঞ্জ এসে পৌঁছেছে। হবিগঞ্জ জালাল স্টেডিয়াম, সেই জালাল স্টেডিয়ামের মাঠে এই মুহূর্তে তার বহনকারী হেলিকপ্টারটি অবতরণ করেছে এবং সামনে বসা রয়েছেন ডাক্তার শফিকুর রহমান, আমরা দেখছি। একই সাথে যেটি বলতে হয় যে আজ সকাল 10টা 15 মিনিটের দিকে তিনি মূলত তার যে বহনকারী হেলিকপ্টারটি জালাল স্টেডিয়ামে এসে অবতরণ করে এবং আমরা দেখছি যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সদস্যরা তারা এগিয়ে যাচ্ছেন ডাক্তার শফিকুর রহমানকে অভ্যর্থনা জানানোর জন্য। জেলা জামায়াতের যে নেতৃবৃন্দ রয়েছেন তারাও সেখানে এগিয়ে যাচ্ছেন। অন্যান্য যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ আইনশৃঙ্খলা রক্ষাকারী প্রধানদের যে গাড়ি রয়েছে, বাহিনীর গাড়ি রয়েছে, সেগুলো সেখানে উপস্থিত রয়েছে এবং সাদা রঙের যে গাড়িটা আমরা দেখছি সেই গাড়িতে করেই ডাক্তার শফিকুর রহমানকে জনসভা মঞ্চ যেটি সেখানে নিয়ে যাওয়া হবে। এরই মধ্যে কিন্তু ডাক্তার শফিকুর রহমান তিনি হেলিকপ্টার থেকে নেমে গেছেন এবং উপস্থিত যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন, জামায়াতে ইসলামের যে নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে হাত নেড়ে তিনি শুভেচ্ছা জানাচ্ছেন এবং তাকে যে গাড়িতে করে মূলত সাদা রঙের একটি গাড়ি সেখানে প্রস্তুত রাখা হয়েছে। বিজিবি সদস্যরা শফিকুর রহমানকে ঘিরে রেখেছেন, আমরা দেখছি। একই সাথে র্যাব সদস্যরা রয়েছেন। এই যে সাদা রঙের গাড়িটি রয়েছে সেই গাড়িতে করে ডাক্তার শফিকুর রহমানকে জালাল স্টেডিয়াম থেকে যে জনসভা মঞ্চ সেখানে নিয়ে যাওয়া হচ্ছে, অর্থাৎ নিউ ফিল্ড মাঠে যে জনসভা মঞ্চ প্রস্তুত করা হয়েছে, বিশাল জনসভা মঞ্চ, সেখানেও আমরা দেখেছি যে কয়েক হাজার মানুষ সেখানে উপস্থিত রয়েছেন এবং এই ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য শোনার জন্য সেখানে উপস্থিত রয়েছেন। সেখানে নিয়ে যাওয়া হচ্ছে তার যে ডাক্তার শফিকুর রহমানকে এবং সেখানে তিনি যে জনসভা মঞ্চ রয়েছে সেখানে উপস্থিত হয়ে হাজার হাজার নেতাকর্মীর সামনে, হাজার হাজার সাধারণ মানুষের সামনে তিনি বক্তব্য রাখবেন। একই সাথে জেলা জামায়াতের নেতৃবৃন্দ আমাদেরকে যেটি জানিয়েছেন যে এই জনসভা থেকেই তিনি আগামী বাংলাদেশ, যদি বাংলাদেশ জামায়াতে ইসলাম সরকার গঠন করে সেই ক্ষেত্রে আগামীতে রাষ্ট্র পরিচালনার যে রূপরেখা বা কেমন রাষ্ট্র, যে মানবিক রাষ্ট্র গঠনের কথা বারবার ডাক্তার শফিকুর রহমান বলেছেন, সেই মানবিক রাষ্ট্র গঠনের বার্তা এই জনসভা মঞ্চ থেকে দেখবেন। আমরা দেখছি যে তার ডাক্তার শফিকুর রহমানের যে গাড়িটি সেটি স্টেডিয়াম থেকে বের হয়েছে এবং নেতাকর্মীরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি জামায়াতে ইসলামের যে নেতৃবৃন্দ রয়েছেন তারা ঘিরে রেখেছেন। একই সাথে আমরা দেখছি যে জামায়াত ইসলামের আমির তিনি হাত নেড়ে সবাইকে অভ্যর্থনা জানাচ্ছেন, শুভেচ্ছা জানাচ্ছেন এবং যেটি বলছিলাম আসলে এর আগের লাইভে যে এই প্রথম তিনি হবিগঞ্জের মাটিতে বিশাল জনসভা মঞ্চে বক্তব্য রাখবেন।